বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও একটা রেসিপি শেয়ার করব। আজ আমি শেয়ার করব রাজা হাঁস রেসিপি, কিভাবে রান্না করি। গ্রামের বাড়ি থেকে আমার ছোট ননদ হচ্ছে রাজা হাঁস, তারপরে কাঁঠাল, জাম্বুরা এগুলা পাঠিয়েছে। মাশাআল্লাহ, কাঁঠালটা খুবই টেস্টি ছিল। দুইটা কাঁঠাল পাঠিয়েছে এবং হচ্ছে দুইটা জাম্বুরা। আর এখানে হচ্ছে বড় সাইজের একটা রাজা হাঁস পাঠিয়েছে। আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিয়েছি। আর এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি রান্না করব। কিভাবে রান্না করব রেসিপিটা শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে হাঁসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে এক চা চামচ থেকে একটু বেশি লবণ দিয়েছি। যেহেতু এখানে মাংসের পরিমাণটা বেশি, তাই হচ্ছে আমি সব মশলা দুই চা চামচ পরিমাণে দিয়ে দিব। এরপরে দিয়ে দিলাম হলুদ। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপরে হচ্ছে আমি শুকনা মরিচের পেস্ট দিয়ে দিচ্ছি, আর এটাও আমি দুই চা চামচ পরিমাণে দিয়ে দিব। আর সব মশলাই আমি শিলপাটায় পেস্ট করে নিয়েছি। শুকনা মরিচের পেস্ট দিয়ে রান্না করলে কালারটাও সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। এখন আমি জিরা আর ধনিয়া হচ্ছে একসঙ্গে পেস্ট করেছি, সেগুলাও দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে। পেঁয়াজের পেস্টটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চা চামচ পরিমাণে পেঁয়াজের পেস্ট দিয়ে দিব। এখন আমি শুকনা মশলা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচি, তেজপাতা। এরপরে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপের মতো আমি তেল দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে এখন মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। হাঁসের মাংসটা হচ্ছে মাখিয়ে বেশিক্ষণ রাখলে অনেক ভালো হয়। আমি হচ্ছে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর হাতটা ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি। এরপরে চুলায় বসিয়ে দিয়েছি, বলক এসে গিয়েছে। এখন আমি হচ্ছে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর হাঁস থেকেও অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে। আর আমি একটা আলু দিয়েছিলাম, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নেব।
আলহামদুলিল্লাহ রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি যেহেতু এটা চাউলের আটা রুটির সাথে সার্ভ করব, আমি হচ্ছে চাউলের আটা রুটি তৈরি করব। হাঁসের মাংস দিয়ে চাউলের আটা রুটি খেতেই বেশি ভালো লাগে, আর এজন্য আমি হচ্ছে একটু ঝোল ঝোল মতো করে রেখেছি। এখন আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আর যেহেতু গ্রামের পালা হাঁস, এটা এমনিতেই অনেক টেস্টি হয় যেভাবে রান্না করি। আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।